আজকে আমি চিতই পিঠার রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো কিভাবে এই চিতই পিঠার রেসিপিটা হচ্ছে তাহলে চলুন দেখে নেবেন। আর এই চিতই পিঠা কিন্তু ঝোলা গুড় দিয়েও খেতে খুবই ভালো লাগে। তার আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি বন্ধুরা, তো খুবই জালি জালি হয়েছে, পেছনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। এখানে আমি চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই চিতই পিঠার রেসিপি দেখে নেবেন। এই চালের গুঁড়োর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করে দিচ্ছি এবং নুনটা ভালো করে মিশিয়ে নেব। নেয়ার পরে তারপরে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটা ভালো করে গুলিয়ে নিতে হবে। তো ভালো করে জল দিয়ে গুলে নিতে হবে মসৃণ করে, যাতে ডেলা ডেলা না থাকে। তো আমি ভালো করে গুলে নিচ্ছি। তো এটা দিয়ে নাড়ার পরে আমি একটু হাত দিয়ে ভালো করে গুলিয়ে নেব বন্ধুরা, যাতে ডেলা ডেলাটা না হয়। তো এখনও গোলানো হয়নি, তো আরও গুলতে লাগবে। তো আমি ভাবছি একটু হাত দিয়েই ভালো মতো করে নেব, তাহলে ডেলা ডেলা থাকলে সেগুলো একদম মসৃণ হয়ে যাবে। একটু হাত লাগিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি একটু চটকে নিচ্ছি, এতে ভালো মতো গুলে যাবে। তারপরে একটু সময় রেখে দেব, দিয়ে তারপরে নেক্সট স্টেপে চলে যাব। গোলানো হয়ে গেছে। একটা আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সামান্য একটু আমি তেল ব্রাশ করে দেব, সাদা তেল একবারই দেব, তারপরে আর দেব না। একটুখানি দিয়ে দিলাম যাতে কড়াটা শুকনো শুকনো আছে তো, যেহেতু আমার লোহার কড়া নেই বা সরা নেই মাটির, তো আমি এতেই করছি, এতেই কিন্তু সুন্দর হয়েছে।
কড়া গরম হয়ে গেছে। এখন আমি চিতই পিঠার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। একদম আঁচ একদমই লো করে দিতে হবে, পুরো লো। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। তো এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন হয়ে গেছে সুন্দরভাবে চিতই পিঠাটা। এটা ওপর পোর্শনটা, পেছন পোর্শনটাও আমি দেখিয়ে দেব। তো আবারও আমি কড়ার মধ্যে আবার ব্যাটার দিয়ে দিচ্ছি সেম প্রসেসেই। আবারও আমি আর কিন্তু আমি তেল দিইনি, ওই একবারই দিয়েছিলাম, আর দিতে লাগেনি। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচ কিন্তু লোই থাকবে। তা আবারও ঢাকা খুলে দিলাম, এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত পিঠাগুলোই ভেজে নেব বন্ধুরা। তো আবারও দিয়ে দিচ্ছি।
তো এই পিঠাটাও হয়ে গেল বন্ধুরা, এটাও আমি নামিয়ে নিচ্ছি। একদম লো আঁচেই কিন্তু করতে হবে, তবেই কিন্তু পিঠাটা সুন্দর হবে। তো আবারও আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা, দিয়ে আবারও মিনিট খানেকের জন্য আমি ঢাকা দিয়ে দেব। এই পিঠা অলমোস্ট ডান, এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি বন্ধুরা।
এখন আমি চিতই পিঠা সার্ভ করে দিচ্ছি নলেন গুড়ের সাথে, ঝোলা গুড় যেটা হয়। তো গুড় দিয়েই খেতে খুবই ভালো লাগে। দেখুন একবার দেখিয়ে দিলাম কতটা জালি জালি হয়েছে।
chitoi pita recipe ready. আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।